মহব্বতের মোরাকাবা কি, নিয়ম ও পদ্ধতি জেনে নিন। আসুন বিস্তারিত আলোচনা করছি। চ্যানেলটিতে যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। আমি একটি দাওয়াতনামা দিচ্ছি আপনাদেরকে। আগামী ডিসেম্বর মাসের 6 তারিখ রোজ শনিবার 2025 সাল দরবার শরীফের বাৎসরিক ওরস মাহফিল, ইসালে সওয়াব মাহফিল। স্থান কিশোরগঞ্জ জেলা, কিশোরগঞ্জ থানা, গাবতলী গ্রাম, মৌলা ইউনিয়নে। সকলকে দাওয়াত করা হলো, আপনারা সকলে উপস্থিত হবেন। আসুন খোলামেলা কথা বলি। প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর খোলামেলা কথা কিন্তু আমি পছন্দ করি বাবা, অযথা কেউ আমাকে বিরক্ত করবেন না, ডিস্টার্ব করবেন না। আসুন, মহাব্বত মানে কি? মহাব্বত মানে ভালোবাসা, প্রেম, চুম্বক। চুম্বক এমন একটা জিনিস, দেখেন লোহারে কিন্তু বারে বারে টানে, বারে বারে টানে, বারে বারে টানে, তাই না কাছে নিতে চায় লোহা, কিন্তু লোহা টানে না চুম্বকের, চুম্বক টানে। এই জন্য চুম্বক মতো মহাব্বত এমন একটা জিনিস, চুম্বকের মতো। এই মহাব্বতের মোরাকাবা মানে কি? মুর্শিদের প্রতি মোরাকাবা, পীরের প্রতি মোরাকাবা। মুর্শিদের প্রতি মোরাকাবা না করলে কিন্তু আপনার ফায়েজ হবে না। আর এই মোরাকাবাটি মুর্শিদের অনুমতি ছাড়া কেউ করতে পারবেন না, এটা অনুমতি নিতে হবে। তবে অনেক পীরা জানেন আবার মুর্শিদের মোরাকাবা কি, তার কাছ থেকে অনুমতি নিলেই কি হবে, না হলে কি হবে। এই জন্য বিজ্ঞ একজন কামেল গুরুর সহবতে থাকবেন। এবং যারা পীর ধরছেন অতীতে, আমার বড় পীর আব্দুল কাদের জিলানীও 4 জায়গায় বায়াত হয়েছেন, এই জন্য আপনি অন্য জায়গায় হতে পারবেন। তিনি থাকুক তিনি বা আপনি সাধনা করার জন্য আপনার পথে বাধা আছে, আপনি পারতেছেন না, মুর্শিদের পাইতেছেন না, কি করবেন? আগায়া যান, অন্য এক জায়গায় আপনি আগায়া যান, যেখানে পাওয়া যাবে সেখানে তো যাওয়ার দরকার। এভাবে বসে বসে তো আর আমার সময় পার করলে হবে না। এজন্য মহাব্বতের মোরাকাবা, অর্থাৎ মুর্শিদের প্রতি যে একটা মহাব্বত, এটা মোরাকাবায় বসতে হবে, বৈশা মোরাকাবা করতে হবে। মোরাকাবাটা করবেন কোন সময়? রাত্রে নিশীথে নির্জনে বসে একাগ্র চিত্তে এই মোরাকাবাটা করবেন। মোরাকাবা যদি করেন, আপনার মুর্শিদের ফায়েজ, আপনার মুর্শিদের তাওয়াজ্জু আপনার অন্তরে ধারণ করবে এবং মুর্শিদের নুরানি চেহারা আপনার চোখের সামনে যায় বাসবে এবং যত বন্দিগি করবেন সব বন্দিগি আপনার কবুল হবে, শান্তি লাগবে এবং ফায়দা হবে। নামাজের সময় ভুল লাগে, রোজাতে সময় আপনার অনেক সময় গালিগালাজ, বিভিন্ন কথার কারণে রোজা ভঙ্গ হয়ে যায়, বিভিন্ন ইবাদত বন্দিগিতে গেলে বাধা আসে, কিন্তু এই মোরাকাবাটা যখন পীরের প্রতি করবেন তখন আর বাধা আসবে না, মুর্শিদ আপনার জন্য সহায় হয়ে যাবেন। এই জন্য এই মোরাকাবাটা অবশ্যই করবেন। এই মোরাকাবা না করলে কিন্তু আপনার বন্দিগি হবে না বাবা। এটা কিন্তু তরিকার সবক, এগুলি নিতে হয় মুর্শিদের কাছে তালিম তামাত্তার মাধ্যমে, তালিম তরবিয়াতের মাধ্যমে। এটা যায় মুর্শিদের চরণে বসে তালিমের মাধ্যমে নিতে হয়। কিন্তু আমি ইউটিউবে বলে দিচ্ছি, এটা খুব সেন্সিটিভ বিষয়, একটু সহজ মনে করেন না। এগুলি কিতাবাদি গাড়াগাড়ি কইরা বহু কষ্ট করে আমি এগুলি বাহির করি, বাহির করার পরে এগুলি আপনাদের সামনে আমি উপস্থাপন করি। খুব কষ্ট হয় বাবা, তৈরি করতে এত সহজ না। এগুলি আমার মুর্শিদের দেয়া জিনিস, আমার দয়াল আমাকে দান করেছেন, এগুলি আপনাদের সামনে উপস্থাপন করি। তা শুন, মোরাকাবা কিভাবে করবেন? পীরের প্রতি মোরাকাবা, নামাজের সুরতে বসবেন নির্জন নিরিবিলি পরিবেশে, আপনার এবাদতখানায় কক্ষে, যখন সবাই ঘুমিয়ে যায় তখন আপনি নামাজের সুরতে বসে নিয়তটা এভাবে করবেন, আমি আমার কলবের দিকে মোতাওয়াজ্জি আছি, আপনি নিয়ত করবেন মোরাকাবার সময়, আমি আমার কলবের দিকে মোতাওয়াজ্জি আছি, আমার কলব আল্লাহ তাআলার দিকে মোতাওয়াজ্জি আছি, আল্লাহ তাআলার তরফ হইতে আমার মুর্শিদ কেবলার মোরাকাবা এবং মহাব্বতের ফায়েজ আমার কলবে আসুক। এই বলে আপনি মোরাকাবা বসবেন। 20 মিনিট চলে যাবে, 1 ঘন্টা চলে যাবে, অনেক সময় তো অনেক রাত আর রাত পার করে দেয় বাবা। এটা কোন টাইম মেনটেন নেই যে এতক্ষণ করবে, তবে মিনিমাম যেন 20 মিনিট আধা ঘন্টার কমে না হয়। তবে এটা করার আগে আপনি পীরের কাছ থেকে অবশ্যই অনুমতি নেবেন। আর যদি পীর না জানে তাহলে এই পীর আসলে কিছু জানে না। এই সমস্ত পীরের কাছ থেকে, ভণ্ডদের কাছ থেকে দূরে থাকবেন, কারণ মহাব্বত ছাড়া আজিজি পয়দা হয় না। এর জন্য মহাব্বত ছাড়া ইবাদত হয় না। দেখেন, মহাব্বতের কারণে কিন্তু দুনিয়া, কারণ মহাব্বতের কারণে কিন্তু এই পৃথিবী এত সুন্দর হয়েছে। আল্লাহ রাসূল নিজে মহাব্বত করছে। হ্যাঁ, এরপরে আপনার দয়াল নবীজি সাহাবায়ে কেরাম নবীজিকে মহাব্বত করছেন। এখনো দেখবেন স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বত আছে, মা বাবার প্রতি সন্তানের মহাব্বত আছে, স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বত আছে। তাহলে পীর মুরিদের মধ্যে কি এটা মহাব্বত থাকবে না? এগুলি আবার ভণ্ডদের কথা নাকি? এগুলি আবার কথা বললে কয় ভণ্ডরা এখন না, বন্ড সব কথা যদি ভণ্ডদের পক্ষে নিয়ে যান তাহলে তার হবে না। পীরের প্রতি একটা আস্থা থাকতে হবে, মুরিদের মহাব্বত থাকতে হবে। মহাব্বত ছাড়া কোনো কিছু হবে না। পৃথিবীর সকল কিছুর চাইতে মহাব্বত, কারণ তিনি হচ্ছেন একজন আধ্যাত্মিকতার শক্তির উন্নতির একটা মার্কাজ, উন্নতির একটা সেন্টার হলো আপন মুর্শিদ। তাকে যদি সাধনা না করা যায়, তাকে যদি আপনার আপন না করা যায়, মহাব্বতই তার প্রতি না হয়। এই জন্য মোরাকাবা যখন করবেন, আপনি মহাব্বত করবেন তো মুর্শিদরে, মুর্শিদ আপনাকে দেখবেন মহাব্বত করবে। মুর্শিদে মহাব্বত করলে আপনার মোরাকাবায় ফায়েজ হবে। এই জন্য কামেল গুরুকে বন্ড, বাউল, হিন্দু, সন্ন্যাসী, চামুন্ডা এই সমস্ত ফাহাসার কাছ থেকে আপনারা বিরত থাকবেন। আমার কথাগুলি ক্লিয়ার বলি, এই জন্য আমাকে কেউ পছন্দ করে কেউ করে না। যারা করে পছন্দ আর কেউ না করুক, আমি একা, আমাকে যদি আমার মালিক পছন্দ করে, আল্লাহ যদি পছন্দ করে হক কথা বলার জন্য, এটাই আমার জন্য যথেষ্ট। আমার কোনো মুরিদ, আমার কোনো ভক্ত, আমার কোনো শিষ্য, এগুলি আমার পছন্দ করার কোনো প্রয়োজন নাই। আল্লাহ আল্লাহ রাসূল যদি আমাকে চয়েস করে, তবে আমি হক কথা বলি যে হক কথা বলার জন্য এই কণ্ঠ দিয়ে যদি শহীদ নুরুল ইসলাম ফারুকের মতো যদি আমার এই কণ্ঠের মধ্যে যদি ছুরিও চালায় দেয়, তবে আমি হক কথা বলবো বাবা। এই জন্য অনেক পীরের মাথা গরম, মগজ গরম, দরবার গরম, মুরিদ গরম, এগুলি আমার দেখায় দেখায় লাভ নাই। অনেকে আমার মোবাইলে ট্যাগ দেন, হ্যাঁ, যে আমাদের মুরিদরা দরবার থেকে ছুটে যাচ্ছে, বিভিন্ন দিকে ছুটে যাচ্ছে, আপনার কথা শুই না, আমরা এই এতগুলি এইটা এগুলি করার সময় আছে নাকি? তাহলে মুরিদ বানাইছেন কি জন্য? ও বাজার জমায় বাজার খাইতেন, দোকান থেকে মজা খাইতেন, মিষ্টি খাইতেন, রসগোল্লা খাইতেন, এই জন্য কি মুরিদ বানাইছেন নাকি? বিভিন্ন পীরের মাথা নষ্ট বাবা। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে সহায় হয়। আমার যেগুলো ভক্ত মুরিদান শাহে মদিনা দরবারের আছে, আলহামদুলিল্লাহ শুকরিয়া, সবটি আদববান, সকলটি আদববান এবং সকলটি বর্তমান যে আশা করি আর কি আমি বলতে পারি, তারা এমনও জানা জানে যে বন্ড পীরার চাইতে ইনশাল্লাহ বন্ড পীরারা কাবু করতে পারবে না, বন্ডদের সাথে জিহাদ করতে পারবে ইনশাল্লাহ। বন্ডরা একটা কিছু বইলা আপনার ঘোড়ায় ফেলাইবো না, অসম্ভব, পারবেন না। দেখেন চেষ্টা করে, আমার একটা মুরিদ কেউ পারবেন, তারা বহুদূরে আগায় আছে। এই জন্য জালালি হালতের জজবা দিয়া প্রত্যেকটারে ইনশাল্লাহ কাবু করতেছি। 100 চারা লাগানোর প্রয়োজন নেই, 100-র মধ্যে 5টা চারা লাগান, যাতে এটি ফল ধরে, এটি থেকে মানুষ যাতে আহার করতে পারে, বিভিন্ন আলো ছড়াইয়া যাব। 100 মুরিদের দরকার কি? 5টা মুরিদ করে, মুরিদ একটু যাচাই বাছাই করে করে। এই জন্য বাবা আমার কাছে মুরিদ হইলে আমার মতেই চলতে হয়, আমার পথেই চলতে হয়, আমার শর্ত মানতে হয়। সকলে ভালো থাকবেন। শাহে মদিনা দরবার শরীফের পক্ষ থেকে আজকের যে আলোচনাটি আমি সহজ ভাষায় তুলে ধরছি, মহব্বতের মোরাকাবা কি, আপনারা এই মোরাকাবাটি করবেন। আমার ভক্ত মুরিদান যারা আছেন, আমি আপনাদেরকে অনুমতি দিলাম, আপনারা এই মোরাকাবাটি করবেন। আমার এই দরবারের মুরিদান যারা আছেন, আমার হাতে যারা বায়াত গ্রহণ করেছেন, আপনাদেরকে ওপেনলি অনুমতি দিলাম, আপনারা করে নেবেন ইনশাআল্লাহ। সকলে ভালো থাকুন। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।